Hello everyone, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome.
মহাশয়, বিধায়ক ক্যানিং পূর্ব বিধানসভা।
তো দেখো, আমি চলে এসেছি রাসের মেলায়।
এছাড়াও প্রধান অতিথি হিসাবে আসছেন মাননীয় প্রতিমা মণ্ডল মহাশয়া, সাংসদ জয়নগর লোকসভা।
তো গিয়েছিলাম মামার বাড়ি। তো মামার বাড়ি থেকে ফেরার পথে ভাবলাম একটু একেবারে মেলাটা ঘুরেই যাই। তো সেই জন্য এসেছিলাম রাসের মেলায়। তো দেখো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু লাস্টে কমেন্টে জানাবে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এই হলো রাধা কৃষ্ণ, দেখো কত সুন্দর লাগছিল। তো এই জায়গাটা দেখো, গাছের নিচে কে এটাকে তোমরা বুঝতে পারছো? এটা হচ্ছে যমরাজ আর সাবিত্রী সত্যবান এটা হচ্ছে। তো দেখো জগন্নাথ দেবের পুজো দিচ্ছে।
তারাপুর সর্বজনীন উপস্থিত।
এটা দেখো পুরীর প্রসাদ রান্না হচ্ছে এখানে।
এবছর আমাদের রাসমেলা 74তম বর্ষে পদার্পণ করেছে।
তো এখানে হচ্ছে দেখো সুরথ রাজার দুর্গা পুজো করছে।
তার জন্য রাস কমিটির তরফ থেকে সকল আগত দর্শনার্থীদেরকে জানাই সাদর আমন্ত্রণ, উষ্ণ অভিনন্দন ও শুভেচ্ছা।
কুম্ভকর্ণের নিদ্রা ভঙ্গ করার চেষ্টা চলছে।
আমাদের এই শুভ
তো এখানে দেখো বোম্বাই বিবি।
উদ্বোধনে শওকত মোল্লা মহাশয়, বিধায়ক ক্যানিং
এইটা হচ্ছে মানে
সাবিত্রী সত্যবানের থিম
পূর্ব
ওটা কারেন্টের মানে সিস্টেমে চলে আর কি এটা।
করেছে, কিন্তু এটা এখনো মানে চালু করা হয়নি।
প্রতিমা মণ্ডল মহাশয়া, সাংসদ জয়নগর লোকসভা ও মাননীয় সায়নী ঘোষ, সাংসদ যাদবপুর লোকসভা।
তো এটাকে এখন অফ করা ছিল, যেহেতু এটা প্রথম দিন, তো আজকে এটাকে স্টার্ট করবে না ওরা, পরের দিন থেকে স্টার্ট করবে।
বিশেষ অতিথি হিসাবে আসছেন মাননীয়া অরুন্ধতী মৈত্র, সাংসদ
তো দেখো পরিবেশ দূষণ এগুলোকে।
বিধায়িকা সোনারপুর উত্তর বিধানসভা।
এখানে একটা চৈতন্য মহাপ্রভু ছিল।
এছাড়াও আসছেন সম্মানীয় অতিথি হিসাবে মাননীয় শাহজাহান মোল্লা মহাশয়, সভাপতি ভাঙড় ১ নম্বর ব্লক ও মাননীয় ঝর্ণা মণ্ডল মহাশয়া, সভাপতি ভাঙড় ১ নম্বর পঞ্চায়েত সমিতি ও মাননীয় বলাই চন্দ্র বারিক, সভাপতি সোনারপুর পঞ্চায়েত সমিতি, মাননীয়
বিনামূল্যে রেশন। এখানে হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ, তো এখানে
নীলাচলে মহাপ্রভু।
দেবনাথ দত্ত, প্রধান গোপালনগর গ্রাম পঞ্চায়েত, মাননীয় ও বিশিষ্ট
নীলাচলে মহাপ্রভু। দাঁড়াও। তো চলো এবার এটা হচ্ছে এখানের মন্দির। মন্দিরের ভিতরে ঠাকুরটা তোমাদের অবশ্যই দেখাই।
কয়েক মিনিটের মধ্যে আর মাত্র আগত দর্শনার্থীদেরকে জানাই সাদর আমন্ত্রণ, উষ্ণ অভিনন্দন, জনপ্রিয় গায়ক মুম্বাইয়ের
তো দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। দেখো মন্দিরের ভিতরে কত সুন্দর করে সাজিয়েছে দেখো।
ঠাকুরকে দেখো কত সুন্দর লাগছিল। জুম করে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো মন্দির ঘুরে আমরা চলে এসেছি মেলায়। তো মেলায় ঘুরছিলাম, যেহেতু সবে সন্ধে হচ্ছে সেই জন্য একটু ফাঁকাই আছে, আর প্রথম দিন যেহেতু তো সেই জন্য ফাঁকাই আছে। তো দেখো এখান থেকে একটু খেলার জিনিস দেখছিলাম, মাম্মাম বায়না করছিল বলে। এখানে দেখো প্রচুর কাপ প্লেটের দোকান আছে। মেলায় গেলেই তো সব কিছু কিনতেই ইচ্ছা করে, তাই না?
পরবর্তীতে আমরা বরণ করব, আমাদের মধ্যে উপস্থিত রয়েছে সোনারপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, তিনি আমাদের মধ্যে রয়েছেন।
তো এবারে দেখো এইদিকে একটা মানে বল খেলার মাঠ আছে, তো সেই মাঠে
এখন আমরা বরণ করে নিচ্ছি শ্রী সন্দীপ কুমার দাস মহাশয়কে, সহ সভাপতি সোনারপুর পঞ্চায়েত সমিতি।
মানে অনুষ্ঠানের সূচনা করছিল, শওকত মোল্লা এসেছিলেন ওই দিন।
একটা জোরে করতালি। আপনাদের কিন্তু মনে হচ্ছে যে আপনাদের দেখে মনে হচ্ছে শীত খুব চলে এসেছে।
তো দেখো
শীত এখনো দূরে, তাই না? আমাদের শীতকে একটু আটকে রাখতে হবে কদিন, কারণ তার তো
যেহেতু আজকে প্রথম দিন তো সেই জন্য মেলার তো সূচনা করবে, তো সেই জন্য শওকত মোল্লা এসেছিলো। তো আমরা একটুখানি দাঁড়িয়ে দেখে তো আমরা অন্যদিকে চলে এসেছিলাম এই দোকানপাট এইদিকে, যেহেতু রাত বাড়ছে বাড়ি ফিরতে হবে, তো সেই জন্যই। তো দেখো প্রচুর দোকানপাট বসেছিল, প্রচুর দোকানপাট। আর ঠান্ডা মানে শীতকাল আসা মানেই মেলা পার্বণ মানে সব দিকেই প্রায় মেলা শুরু হয়ে যায় আগে পিছে করে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমরা বেশি কিছু কিনিও নি, দুটো একটা জিনিস কিনে আমরা চলে এসেছিলাম, কিন্তু রাত বাড়ছে ঠান্ডার সময়।
ওটা আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো,
দাঁড়া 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 দাঁড়া, ওটা না, এটা এটা হ্যাঁ এটা দেখবো
করো করো।
কোনটা ভালো।
তো মাম্মামের এখন নতুন শুরু হয়েছে যে এরোপ্লেনের জন্য বায়না। তো দেখো এখানে থাকতে থাকতে আর কি ওই বাচ্চাদের যে গাড়িগুলো চড়ায় না, এই দেখো এরোপ্লেনগুলো দেখতে পেয়েছে, তো ও ভাবছে এইগুলোকে চড়বো আমি। তো চলো দেখা যাক, মাম্মামকে একটু চড়িয়ে নেওয়া যাক।
চড়বে চড়বে। এ কত করে? 30 টাকা।
কতক্ষণ?
ও বেশি কতক্ষণ চড়বে না, আগে বসে গিয়ে দেখি, আগে ভয় পাই কি দেখবে তো, আগে চড়ে কি দেখো।
ওয়াও মামা, ওয়াও। তুতুন। মামা টাটা, মামা টাটা। সোনা টাটা। টাটা। তুতুন টাটা। ও টাটা দিচ্ছে। মামা। হ্যাঁ।
বাচ্চা থাকলে আনন্দ করতো।
ওয়াও।
এই যে, এই যে, এই যে, টাটা, টাটা।
টাটা মামা, টাটা।
এই যে, এই যে, আমরা এই আছি। চলো, এই যে, এই যে, যাও, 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 যাও।
তুতুন।
আচ্ছা, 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 আমি আছি, আছি, আছি। টাটা। টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা মামা।
টাটা করো, টাটা। টাটা, টাটা। ওই যে একটা ভাই, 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 ওই যে ভাই, ভাই, ভাই। এই যে একটা ভাই, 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 ভাই। গালে কি? গালে।